আমরা মনে করি মুখে যদি বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সারাদিন মানুষের ক্ষতি করলেন, মনে মনে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললেন, মাফ হইব না? আস্তাগফিরুল্লাহ মানে এটা না, আরেকজনকে ঠগাইয়া আরেকজনকে ক্ষতি কইরা বারবার যদি বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোন কাজ হইব? কোন কাজ হইব না। কেন কাজ হইব না? আমার তওবার মূল পয়েন্টটা কি, তওবা মানে কি, এই মানেটা বুঝতে হবে। কি বুঝতে হবে? তওবার মানেটা বুঝতে হবে। আমরা মনে করি নামাজের পরে হুজুর আস্তাগফিরুল্লাহ পড়াইছে, গুনাহ মাফ হয়ে গেছে, আমি আস্তাগফিরুল্লাহ পড়লাম, গুনাহ মাফ হয়ে গেছে। না, পবিত্র কালামে আল্লাহ তাআলা অগণিত আয়াতে কারিমার মধ্যে এই মেসেজটুকু দিয়েছেন, তওবা মানে ফিরে আসা। কি করা? তওবা মানে ফিরে আসা। আপনি একটা অন্যায় করতেন, যেদিন থেকে আপনি মনে মনে সিদ্ধান্ত নিছেন ওই কাজটা জিন্দিগিতে করবেন না, এটার নামই তওবা। এখন তওবা করলেন আস্তাগফিরুল্লাহ, কতক্ষণ পরে আর একবার গন্ডগোল বাজায় দিলেন, এই আস্তাগফিরুল্লাহ কাজ হইব? কাজ হইত না। এই জন্য আস্তাগফিরুল্লাহ মানে হলো ফিরে আসা। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ বলেন। শুধু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ঈমানদারদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন, ও সাহাবারা, তোমাদের মধ্যে যদি কেউ রাস্তা দিয়ে যাচ্ছ, যাওয়ার পথে পাঁচটা পুকুর বা পাঁচটা নদী রাস্তার ধারে অতিক্রম করে যেতে হয়েছে, যে তোমরা কেউ যদি এই পাঁচটা পুকুরের মধ্যে প্রথম একবার একটা পুকুরের মধ্যে তুমি ভালোভাবে শরীরটাকে সাবান দিয়ে মরে গোসল করলা, তোমার শরীরে ময়লা থাকবে?
নবীজি উপমা দিয়ে বলেন,
সাহাবে কারাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে না। মনে করো আবার আরেকটা পুকুর পাইলা, আরেক পুকুরে আবার গোসল করলা, এমন ভাবে আরেকটা পাইলা, এইভাবে পাঁচটা পুকুরের মধ্যে আমরা সাবান দিয়ে গোসল করলে শরীরে যেরকম ময়লা থাকে না, নবীজি বলেন ও আমার সাহাবারা, ঠিক তেমনি ভাবে যেই বান্দা এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত পাঁচ বেলা নামাজ ঠিক মতো রাখবে, তার শরীরে কোনো গুনাহ থাকতে পারে না। তাহলে নামাজ এটা প্রমাণ করে পাঁচ বেলা নামাজ পড়লে পাঁচবার গোসল করার মতন, পাঁচবার গোসল করলে শরীরে ময়লা থাকে না, পাঁচ বেলা নামাজ পড়লে আল্লাহ তাআলা তার শরীরে কোনো গুনাহ রাখে না। যে এটার বাস্তব আরেকটা হাদিসের উপমা বোঝাই, মসজিদ আল্লাহর ঘর পবিত্র কিনা?
আল্লাহ রাসূল বলেন, যখন কোনো বান্দা আল্লাহর ঘর পবিত্র,
হ্যাঁ বলেন। মসজিদে আসে, প্রবেশ করতে চায়, ফেরেশতাদের চোখে, কুদরতি চোখে বাসে যে তার শরীরে কিছু ময়লা আছে, ময়লা মানে কিছু গুনাহ আছে। তখন ফেরেশতারা দুই দিক দিয়ে দুই ফেরেশতা দাঁড়িয়ে থাকে, ফেরেশতারা তার রহমতি কুদরতি বরকতি হাত দ্বারা এই গুনাহগার নাফরমান বান্দার মাথা থেকে এবং সারাটা শরীরে এভাবে কি করতে থাকে, মুছতে থাকে, হাত বোলাইতে থাকে। এটার দ্বারা বোঝায়, হ্যাঁ বান্দা নাফরমান, এখানে তওবা কর। এরপরে মসজিদ এটা আল্লাহর পবিত্র করে, এখানে গুনাহ নিয়ে যাওয়া যায় না, দাঁড়া তোর শরীরে একটু হাত বোলায় দেয়। আল্লাহ রাসূল বলেন তার শরীরে হাত বোলায় আর গুনাহগুলো যাইরা মসজিদের বাহিরে রাখে, পবিত্র বানাইয়া আল্লাহ তাকে মসজিদে প্রবেশ করা।
পাঁচটা সুন্নত, বাইরে হওয়ার পাঁচটা প্রবেশ করা ফজিলত বুঝছেন?
মসজিদে সুন্নত, এগুলো আমরা জানি না, অনেকেই বলতেও পারবো না। এটা কয়টা সুন্নত আছে? মসজিদে ঢোকার 5 সুন্নত, বাইর হওয়ার 5 সুন্নত। এই 5টা সুন্নত আদায় করলে আর ডবল সব পাইবেন। এখন পাঁচ বেলার নামাজের ব্যাপারটা বুঝছেন, গুনাহ নিয়ে কিন্তু মসজিদে আসা যায় না। এর আগে আপনাকে পবিত্র করে সাফ করে দেখে, হ্যাঁ কে সাফ করেন? আল্লাহ। যাই হোক, সম্মানিত উপস্থিতি।